আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি।
তোমার কাপটা আগে বাড়াও।
এই তো নাস্তা বানাতে আসছিলাম, ওইখানে দেখতে পেলেন বেলুন নিয়ে ফিরিয়ে নিয়ে বসে গেছি নাস্তা বানাতে, কিন্তু এরপর আর ভিডিও করতে পারি নাই, চার্জ ছিল না।
চিপস।
কি যে অবস্থা, মেজাজটা খারাপ হয়ে গেছে। তো আর ভিডিও করতে পারি না, চার্জে লাগাই দিছি মোবাইল। তো চার্জ একটু হওয়ার পর আবার একটু ভিডিও করছি। এই যে চা বানাইছি, নাস্তা খাওয়া শেষ, নাস্তা বানিয়ে খেয়ে নিছি, পরে চা খাচ্ছি। এতটুকু একটু আবার শ্যুট নিলাম, নিয়ে আবার চার্জে লাগাই দিছি। এই যে দেখুন সোহাগের আব্বু বসে চা খাচ্ছে আর আমিও খাচ্ছি। এরপর আমরা হচ্ছে রসুন আদা আদা রসুন ছিলে নিছি, ছিলে নেওয়া হয়েছে। এগুলো কিন্তু সোহাগের আব্বুই ছিলে দিছে। সোহাগের আব্বু আবার সুন্দর পারে এগুলো কাজ করতে। তো সোহাগের আব্বু যে বসে বসে আদা রসুনটা ছিলে দিল। এখন আমি হচ্ছে ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপর কুচি কুচি করে কেটে নিব, কারণ ব্লেন্ডার করব তো। পাটায় বাটলে তো আর পাটায় বাটলেও কুচি কুচি করে সহজে বাটা যায়, আর ব্লেন্ডার করলেও কুচি করে নিতে হয়। তো এখন আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপর কুচি কুচি করে দিব, ব্লেন্ড করে নিব। আদা রসুন বা সব শেষ হয়ে গেছে, তার জন্য এই যে আমি অল্প করে করি, বেশি করি না, বেশি করলে আবার বেশি দিন কেমন যেন হয়ে যায়, সেটা দিয়ে আবার রান্না করলে ভালো লাগে না। আর এদিকে হচ্ছে সোহাগের আব্বু আরেকটা কাজ করতেছে, দেখুন এই যে ডিপ ফ্রিজে বরফ জমে একদম অবস্থা খারাপ। তো এই যে ইয়াটা লাগানো যায় না, ফাঁকা হয়ে থাকে, তার জন্য একটু পরিষ্কার করে নিচ্ছে। আর এখন শীতকাল তো বরফ গলতে চায় না, এই ছুরি দিয়ে চাকু দিয়ে কি করতেছে বুঝলাম না। আমার আবার এটা বিরক্ত লাগে, দেখলেও বিরক্ত লাগে। আর এই যে লাঠি দিয়ে ইয়ে করে রাখছে, তো দেখুন সোহাগের আব্বু যে ছুরি দিয়ে একটা চাপাটি নিছে, আরেকটা হাতুড়ি নিছে, নিয়ে পিটায় পিটায় বরফটা কাটতেছে। তো যাই হোক, খুব কষ্টের কাজ এটা, আমার কাছে খুব বিরক্ত লাগে, ভালো লাগে না। আর কি অবস্থা বরফ টরফ জমে। এদিকে ভাত বসাই দিছি, ভাতটা বলক এসে গেছে। আজকে বাজে হচ্ছে সাড়ে তিনটা, এখন কিন্তু সাড়ে তিনটা বাজে। আর মুরগি আনছিল, মুরগিটা কেটে ধুয়ে নিছি, এই যে দেখতেই পাচ্ছেন মুরগি রান্না করব আলু দিয়ে। তো অনেক শীত পড়ছে, আর শীতের জন্য একদম আমার কোনো কাজই করতে ইচ্ছা করে না। এই যে এখানে আদা রসুন পেস্ট করা করে নেওয়া হয়েছে, আর মুরগিটা কেটে নিছি, আলু কেটে নিছি, সব কিছু ধুয়ে একটু পরিষ্কার করে এখন রান্না করতে চলে আসছি। আর ওইদিকে সোহাগের আব্বু পিটাইতেছে, পিটানোর শব্দ শোনা যাইতেছে।
তো এখন আমি রান্নাটা বসাই দিই, মুরগির মাংসটা বসাবো। মুরগির মাংসটা রান্না করানোর জন্য এখানে আমি হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে প্রথমে তেজপাতা দিয়ে দিছি। তেজপাতাটা তেলটা দেখুন ভালো গরম হয় নাই, ওদিকে গ্যাস কম, তার জন্য এই যে পেঁয়াজ তেলটা ভালোভাবে গরম হয় নাই। তো যাই হোক, আস্তে আস্তে গরম হবে। এদিকে আমি একটু নেড়ে ভেজে নেই পেঁয়াজটা, তেজপাতা দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। তো অনেকক্ষণ পর অনেক সময় লাগলো পেঁয়াজটা একটু ভাজা হতে, আর একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আজকে সব সময় তো একটু হালকা ভাজি, আজকে একটু লাল লাল করে ভেজে নিলাম। তো এরকম করে ভেজে নিলে কালারটাও কিন্তু সুন্দর আসে। তো এখানে আদা রসুন বাটা দেওয়া হয়ে গেছে। আদা রসুনটা পরিমাণ মতো দিয়ে যে কষিয়ে নিচ্ছি। এরপর দিব হচ্ছে মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব মশলা দিব, দিয়ে তারপর কষিয়ে নিব। তো বন্ধুরা আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। দেখে আর কি ভালো লাগে যদি তাহলে একটু লাইক দিয়ে দিবেন, আর কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। এই হচ্ছে আমার অনুরোধ আপনাদের কাছে। আমি কি আর বলবো, বলার তো আর কিছু নাই, বলার অনেক কিছুই আছে কিন্তু বলা যায় না। তারপরে মনে করে একটু লাইক দিয়ে দিবেন আপনারা। আর যারা নতুন বন্ধু যোগ হয়েছেন তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, বন্ধু আমারকে সাপোর্ট করবেন, আমার বন্ধু হয়ে যাবেন। এটাই হচ্ছে অনুরোধ আপনাদের কাছে, বিশেষ করে বিশেষভাবে অনুরোধ করছি। আমার ভিডিওটা দেখে অবশ্যই লাইক দিয়ে দিবেন একটা করে, মনে করে। ভালো নাও লাগতে পারে, আবার লাগতেও পারে, দেখতে দেখতে ভালো লাগবে। তো এখানে মশলাটা কষানো হয়ে গেছে, হয়ে মশলাটা কষানোর পর মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে আমি মশলার সাথে মাংসটা নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে দিয়ে আলুটাও সাথে দিয়ে দিব, কারণ ব্রয়লার মুরগি তো বেশি কষানো যায় না, তার জন্য যে আলুটাও সাথে দিয়ে দিব। আর কি যে ঠান্ডা পড়ছে আজকে, আমি তো গোসলই করি না দুই দিন যাবৎ। বন্ধুরা আপনারা তো বলবেন কি গিদর আপনি, কি অবস্থা, আপনি তো ভালো না, দুই দিন যাবৎ গোসল করি না। তা আজকে চেষ্টা করব গোসল করার। আমার এত শীত লাগে, আর এত শীত পড়ছে, কনকনে শীত। শীতের কথা আর কি বলবো, সব দিন জানালা দরজা সব বন্ধ, তারপরে শীতে থাকতে পারি না। আর যারা গ্রামে থাকে না তাদের কি অবস্থা চিন্তা করি একবার। তারপর রাস্তাঘাটে যারা থাকে, কাজকর্ম করে, বাহিরে যায়, তাদের যে কি অবস্থা। আমি ঘরে থেকেই থাকতে পারি না শীতে, এতটা শীত। আর যারা এরকম কাজ করে খেটে খায়, যারা অফিস আদালতে যায়, যারা তার গ্রামে থাকে, তাদের কি অবস্থা, সেটাই একবার চিন্তা করার বিষয়।
তো যাই হোক, তাদের কথা চিন্তা করলে তো আমার খুবই খারাপ লাগে, কষ্ট লাগে। আর এদিকে যে মাংসটা কষিয়ে আমি ঝোল দিয়ে দিছিলাম, ঝোলের পানিটা দিয়ে দিছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই। তো এখন ঢাকনাটা উঠিয়ে দেখ নাড়াচাড়া দিলাম আর দেখলাম, দেখে আরেকটু রান্না করব, এতটা ঝোল রাখবো না। এর মধ্যে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। তো আর একটু নাড়াচাড়া দিয়ে একটু ঢেকে দিয়ে রান্না করবো, আর একটু ঝোল শুকিয়ে তারপর নামিয়ে নিব। আর একটু ঝোল রাখবো আজকে, আজকে আর এক বেশি মাখা মাখা করব না। এই হচ্ছে। আর একটু হাতে মাখা ডাল রান্না করব। ডালটা আমাদের প্রতিদিনই রান্না করতে হয় বন্ধুরা, তা এখন একটু মাঝে মধ্যে মাখা ডালও রান্না করি, হাতে মাখা, ওটা খেতেও বেশ ভালো লাগে। আর এদিকে তরকারিটা হয়ে গেছে, দেখুন মাশাআল্লাহ তরকারিটা অনেক সুন্দর হয়েছে। আর এই যে সোহাগের আব্বুকে খেতে দিয়ে দিছি, পাঁচটা বাজে এখন। আর এই যে একটা কাঁচামরিচ চাইলো আমাকে, বললো যে একটা কাঁচামরিচ দাও, তো একটা কাঁচামরিচ দিলাম। আর দেখুন সে কাঁচামরিচের মধ্যে লবণ মেখে তারপরে খায়, এটা হচ্ছে তার খাওয়ার স্টাইল। তো যাই হোক, এই যে সোহাগের আব্বু খেয়ে নিচ্ছে, দেখুন তরকারি দিছি, বেশি তরকারি খায় না, অল্প তরকারি খায়। এরপর ডাল দিব, ডাল দিয়ে খেয়ে নেবে। এই যে ডালটা কিন্তু আমার এখনও চুলায় হয় নাই, তো এই যে ডালটা হয়ে গেছে এখন। কিছুক্ষণ পর আবার আবার ঢাকনা উঠিয়ে আপনাদের দেখালাম, ধনিয়া পাতা দিয়ে দিছি। আর দেখুন ডালটা কত সুন্দর হয়েছে। এই ডালটা খেতে কিন্তু অনেক মজা লাগে বন্ধুরা। হয়তো আপনারা বলবেন কি ডাল রান্না করেন, কি খান, এই ডালটা খেতে অসাধারণ লাগে, অনেক মজা লাগে। সব কিছু দিয়ে হাতে মেখে এরকম বসিয়ে দিলে, আবার কেউ আছে এরকম করে রান্না করে বাগার দিয়ে নেয়, সেটাও ভালো লাগে। আর হচ্ছে ধনিয়া পাতা ভর্তা বানাবো, এখানে আমি তার জন্য কাঁচামরিচ আর রসুনটা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপর ধনিয়াটা ধনিয়া পাতাটা ভেজে নিব। তো বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন। আর ধনিয়া পাতার ভর্তাটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি না, ওটা ব্লেন্ডারে পরে রাত্রে বানাই নিছি, এখন তো আর খাওয়া হয় নাই। এখন আমাদের ওই তরকারি দিয়ে খাওয়া হয়ে গেছে, সেজন্য আর ধনিয়া পাতা ভর্তাটা এখন বানাই নাই আর আপনাদের দেখাতে পারি নাই। তো এই ভাজা পর্যন্ত এই যে আমি ধনিয়া পাতা ভর্তা পাতাটা টেলে নিচ্ছি, কাঁচামরিচ আর রসুনটা টালা হয়ে গেছে, এখন ধনিয়া পাতাটা টেলে নিব, টেলে নিয়ে রেখে দিব, তারপর রাতে আর কি ভর্তাটা বানাবো। এখন তো সবার খাওয়া শেষ, এই জন্য আর আর কি বানানো হয় নাই। তো ধনিয়া পাতার ভর্তার সময় ভাজার সময় সুন্দর একটা ফ্লেভার আসতেছে ধনিয়া পাতার, বেশ মনে হয় এখনই খেয়ে ফেলি, এত সুন্দর একটা ঘ্রাণ। আর এই যে তো ওগুলা রান্না বাড়া শেষ করে আর তো আর ভিডিও করি নাই। এখন হচ্ছে সাতটা সাড়ে সাতটা বাজে।
তো সন্ধ্যার পরে আমরা এখন হচ্ছে একটা জিনিস খাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা খান কিনা জানি না, পছন্দ করেন কিনা তাও জানি না। আমরা সোহাগের আব্বুর পছন্দ, আমার তেমন একটা পছন্দ না। তারপর কেউ তৈরি করে দিলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এই যে এখানে সোহাগের আব্বু কিন্তু ওই যে ধনিয়া পাতার কাঁচামরিচ কেটে নিচ্ছে, যেটা আর কি খাবো আমরা এখন, একটু পরেই দেখতে পারবেন কি খাবো। তো এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ ধনিয়া পাতা সব কেটে রেডি করে নিচ্ছে, হয়তো আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন চাল ভাজা, এই চাল ভাজা কে কে পছন্দ করেন, কে কে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে চাল ভাজার সাথে আবার চানাচুরও আছে, রুচি ঝাল চানাচুর, এটা মিক্স করে ধনিয়া পাতা, এই যে পেঁয়াজ কাঁচামরিচ ডলে নেওয়া হচ্ছে। এরপর দেওয়া হবে হচ্ছে ঝাল চানাচুরটা দিয়ে সমস্ত কিছু দিয়ে মেখে নিব। তো বন্ধুরা এখানে একটা জিনিস দেওয়া হয় নাই, কি দেওয়া হয় নাই সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আপনারা আমার ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই বলবেন কি দেওয়া হয় নাই। তো এখানে এই যে চানাচুর সব কিছু দিয়ে চাল ভাজাটা মেখে নেওয়া হচ্ছে, মাখা হয়ে গেছে। এখন আমরা অলরেডি খাওয়া শুরু করে দিছি। এই যে দেখুন চামচ দিয়ে খাচ্ছি আমি। আর শীতের দিনে সন্ধ্যাবেলায় আর এরকম খাবার কিন্তু খেতে দারুণ লাগে, খুবই মজার, খুবই টেস্টি, খুবই ভালো লাগে খেতে। আর সোহাগের আব্বুর সব, বিশেষ করে সোহাগের আব্বুর বেশি পছন্দ, সে কিন্তু করে এটা, আমি কিন্তু এত করতে যাই না, সোহাগের আব্বুই করে সব সময়। এখন না, সে অনেক আগে থেকে তার এটা অভ্যাস, মুড়ি টুড়ি মাখানো, সব কিছু ভর্তা টর্তা মাখানো, এরা সোহাগের আব্বুর অভ্যাস আছে, করতে পারে শুন। তো বন্ধুরা এই দেখুন আমরা চাল ভাজা চানাচুর দিয়ে চাল ভাজা মেখে তারপর খাচ্ছি, অনেক মজার হয়েছে। আর একটু ঝাল হলে ভালো হতো, ঝালটা একটু কম হয়েছে। তো মাশাআল্লাহ অনেক মজা করে খেলাম, ভালোই লাগলো। শীতের দিনে কনকনে বাইরে বাইরে কনকনে শীত, আর ঘরে আমরা এরকম চাল ভাজা মাখা খাচ্ছি চানাচুর দিয়ে, মাশাআল্লাহ অনেক ভালো লাগলো খেতে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা এটা পছন্দ করেন কিনা সেটাও জানাবেন। তো এই ছিল আজকের আমার ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ওই যে বললাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আগামীকাল দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।